হর হর মহাদেব।
শুরু করি নিমাইতীর্থ ঘাটের যাত্রা। নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চলে এলাম দ্বিতীয় সোমবার। তারকেশ্বরে যে পরিমাণে ভিড় হয়েছে সেই ভিড়টা আপনাদের সামনে তুলে ধরছি। প্রচুর সংখ্যক লোক এখানে, প্রায় আজকে আনুমানিক প্রায় 70 লক্ষ লোকের সমাগম হয়েছে বা ভক্তের সমাগম হয়েছে। ভিড়টা অবশ্যই নিমাইতীর্থ ঘাটে গিয়ে দেখাচ্ছি। আমি এর আগের সপ্তাহে কিন্তু প্রথম সোমবারে ভিড়টা দেখেছিলাম, আর এটা দ্বিতীয় সোমবার। চলুন বন্ধুরা, আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি শেওড়াফুলি স্টেশনে। আপ এবং ডাউন যে কোনো ট্রেন যাচ্ছে, হাজার হাজার ভক্ত কিন্তু এক এক ট্রেন থেকে নামছে এবং তারা কিন্তু এই ট্রেন থেকে নেমে সোজা চলে যাচ্ছে কালী মন্দিরের পাশ থেকে, শেওড়াফুলি কালী মন্দিরের পাশ থেকে নিমাইতীর্থ ঘাট। এবং এখানে অনেকগুলো ঘাট রয়েছে, শেওড়াফুলিতে অনেকগুলো ঘাট রয়েছে এবং বৈদ্যবাটিতে নিমাইতীর্থ ঘাট, তাছাড়া পাশে টালিখোলা ঘাট এবং অন্যান্য অনেকগুলো ঘাট কিন্তু করে দেওয়া হয়েছে। সেখান থেকে স্নান করে তারা কিন্তু বৈদ্যবাটি লেভেল ক্রসিং পার করে সোজা চলে যাবে 34 কিলোমিটার দূরে সে তারকেশ্বর। গত সোমবার মানে অর্থাৎ প্রথম সোমবার আমি যে ভিড়ের রেকর্ডটা দেখিয়েছিলাম, এই বছর কিন্তু সেই রেকর্ডটা ভেঙে গেছে। ইতিমধ্যে আমি ঘোষণাও করে দিয়েছি যে এখানে প্রায় 70 লক্ষ লোকের কাছাকাছি ভক্ত সমাগম হয়েছে। অগণিত ভক্ত কিন্তু ছুটে চলেছে শুধুমাত্র ভোলেনাথের মাথায় জল ঢালার জন্য এবং তারকেশ্বরের উদ্দেশ্যে। বৈদ্যবাটি বাজার পার হয়ে বৈদ্যবাটি ঘাটে কিন্তু তারা ভিড় করবে এখন। আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে নিমাইতীর্থ ঘাটে কত জনসমাগম হয়েছে এবং কত ভক্তের ভিড় হয়েছে অবশ্যই দেখাবো আমি। বন্ধুরা, শুধুমাত্র শেওড়াফুলি স্টেশন থেকে নিমাইতীর্থ ঘাট অবধি যে লোকের সমাগম বা ভক্ত সমাগম আপনাদের সামনে তুলে ধরছি, নিমাইতীর্থ ঘাট থেকে দীর্ঘ 34 কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে তারা পৌঁছেছে। শুধুমাত্র শেওড়াফুলি স্টেশন থেকে নিমাইতীর্থ ঘাট অবধি এত লোকের সমাগম আপনাদের সামনে আমি তুলে ধরছি। বাকি 34 কিলোমিটার রাস্তায় তাহলে কত লোক বা কত ভক্ত সমাগম হতে পারে এটা আশা করি বুঝতেই পারছেন। অগণিত ভক্ত, চারিদিকে শুধু কালো মাথার ভিড়, সবারই এক উদ্দেশ্য, বাবা ভোলানাথের দর্শন এবং বাবা ভোলানাথের মাথায় জল দান। এই জলযাত্রার জন্য কিন্তু তারা অগণিত ভক্ত কিন্তু ভিড় জমিয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে আমি কিন্তু চলে এসেছি নিমাইতীর্থ ঘাটে। এর আগের সোমবার অর্থাৎ 2025-এর শ্রাবণের প্রথম সোমবার এই নিমাইতীর্থ ঘাটের যে ভিড়টা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেই ভিড়ের রেকর্ড কিন্তু ছাপিয়ে গেছে ইতিমধ্যে। আগের সোমবারে যে ভিডিও দেখেছিলাম তার থেকে অনেক অনেক বেশি ভিড়, কয়েক লাখ লোকের সমাগম কিন্তু এই নিমাইতীর্থ ঘাটে। আমি পুরো ক্যামেরাটা আপনাদের সামনে ঘুরে দেখাচ্ছি।
তৃতীয় সপ্তাহে নিমাইতীর্থ ঘাটের সেই ভিড় একই রেকর্ড রয়েছে, প্রচুর সংখ্যক ভিড়, মনে হচ্ছে ভিড়ের সংখ্যাটা এবার আরও বেশি।
একটা জিনিস ভীষণ ভালো লাগলো যে এখানে প্রশাসনিক ব্যবস্থা কিন্তু ভীষণ স্ট্রং, দারুণ ব্যবস্থা, ঢেলে সাজানো হয়েছে প্রশাসনিক ব্যবস্থাকে।
চলুন এটা তৃতীয় সপ্তাহের সেই ভিড়টা আমি আপনাদের সঙ্গে তুলে ধরি নিমাইতীর্থ ঘাটের।
এত ভিড়ের মধ্যে কিন্তু কোথাও বিশৃঙ্খলা বা কোনো অঘটন ঘটছে না। যদিও বা দু একটা কারোর শরীর খারাপ বা এরকম ধরনের কোনো কিছু হয়ে গেলে তৎক্ষণাৎ পুলিশ বা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে বা তাদের পরিষেবা দেওয়া হচ্ছে।
আরও অনেক সংখ্যক ভিড়।
খুব ভালো লাগলো এই ব্যবস্থাটা। প্রত্যেক বছরই ভিড়ের রেকর্ড ছাড়ায় এই তারকেশ্বর যাত্রাপথে। এইবারে কিন্তু ভিড়ের রেকর্ডটা আরও ছাড়িয়েছে, আগামীতে হয়তো আরও ছাড়াবে, এটাই আশা রাখি। চারিদিকে ভক্তদের শুধু বাঁক কাঁধে নিয়ে ছোটা, বাঁকের বিভিন্ন ঘুঙুরের আওয়াজ এবং মুখে হর হর মহাদেব বা ভোম বলে বা ভোলেবাম এই আওয়াজই শোনা যাচ্ছে। দেখুন বন্ধুরা, নিমাইতীর্থ ঘাটের একদম শেষ প্রান্তে আমি এসেছি। কত ভিড়, কত লোক চান করছে একসাথে। স্নান পর্ব সেরে এরা কিন্তু সোজা লেভেল ক্রসিংটা পার হয়ে বৈদ্যবাটি লেভেল ক্রসিং পার হয়ে কিন্তু সোজা চলে যাবে একদম তারকেশ্বরের উদ্দেশ্যে।
অনন্যা পাত্র, তুমি যেখানেই থাকো, সুলেখা পাত্র তোমার জন্য আমাদের পুলিশ ক্যাম্পের নিচে অপেক্ষা করছে। অনন্যা পাত্র, তোমার জন্য সুলেখা পাত্র আমাদের পুলিশ ক্যাম্পের নিচে দাঁড়িয়ে আছে, তুমি এখানে এসে দেখা করো। নিচে নেমে যান সুলেখা পাত্র, একদম নিচে চলে যান।
বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমি চলে এসেছি বৈদ্যবাটি লেভেল ক্রসিংয়ের সামনে। এখানে দেখুন ভিড়টা, প্রচুর সংখ্যক ভিড় এবং এখান থেকে রীতিমতো সবাই কিন্তু ছুটে চলেছে, কারণ ট্রেন এসে গেলে এদের দাঁড়িয়ে থাকতে হবে। তার জন্য এরা কিন্তু যত দ্রুত সম্ভব এরা এই রেলটাকে কভার করার চেষ্টা করছে। দেখুন বন্ধু, ভিড়ের রেকর্ডটা দেখুন, শুধু এখানে দাঁড়িয়ে দেখুন কত সংখ্যক লোক এখান থেকে ছুটে চলেছে। বন্ধুরা, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল একটু কোনো ভালোবাসা। যারা এরকম ভিডিও পেতে চান বা ব্লগ ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুদের কাছে এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। তাহলে দেখুন বন্ধুরা, ভিড়টা আমি দেখাচ্ছি।
তাহলে বন্ধু কেমন লাগলো আজকে ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। তাহলে আজ রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।